রাজ্যের ভবঘুরেদের জন্য স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করতে রাজ্য সরকার শেল্টার ফর আরবান হোমলেস প্রকল্পের আওতায় একাধিক জেলায় ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছে। সেই মতো uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ পুরসভা এলাকায় একটি পঞ্চাশ বেডে তিনতলা ভবন নির্মাণ করার কাজ শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। স্থানীয় তেরো নম্বর ওয়ার্ডের হাসপাতাল মোড় এলাকায় এই আশ্রয় ভবন নির্মাণের কাজ চলছে, যার ব্যয় ধরা হয়েছে প্রায় এক কোটি সাতষট্টি লক্ষ টাকা। কাজের তদারকি করছে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট বিভাগ। তবে বর্তমানে অর্থ বরাদ্দ বন্ধ হয়ে যাওয়ায় থমকে গিয়েছে নির্মাণ কাজ। প্রাথমিক স্তরে ভবনের অনেকটা কাজ হলেও ভবিষ্যৎ অনিশ্চিত। অর্থ না মিলায় বাকি অংশে হাত দেওয়া যাচ্ছে না। কালিয়াগঞ্জ পুরসভা পুরপ্রধান রামনিবাস শাহ জানিয়েছেন, এই ভবনে ভবঘুরেদের থাকার জন্য লিফট, সৌন্দর্যায়ন, স্বাস্থ্য পরিষেবা, সুষম আহারের ব্যবস্থা থাকবে। তবে এই বরাদ্দ বন্ধ থাকার সব কাজ থেমে আছে। বরাদ্দ পেলেই ফের শুরু হবে নির্মাণ। এই প্রকল্পের অর্থ কেন্দ্রীয় ও রাজ্য সরকার যৌথভাবে বরাদ্দ করলেও সময় মতো টাকা না থাকায় ভোগান্তির মুখে পড়েছে নির্মাণকারী সংস্থা, স্থানীয় প্রশাসন। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা কি বলছেন শুনবো।
হয়ে পড়ে আছে কেন, কি কারণে?
হ্যাঁ, কাজ তো স্টার্টিংয়ে খুব সুন্দর রানিংই ছিল, মাঝে দেখছি আমি এজেন্সি কিছু কাজ বন্ধ করে রাখছে। এটা তো টেন্ডার টেন্ডার বা তত্ত্বাবধানে টোটাল আমাদের এমইডির থেকেই হচ্ছে এটা। আমি আমার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, বলে দেখে নিয়ে কেন বন্ধ আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব।
এই বিল্ডিংটা কোন জায়গায় এবং কি তৈরি হচ্ছে এখানে?
এখানটা এটা তেরো নম্বর ওয়ার্ড হসপিটাল রোডে তৈরি হচ্ছে এটা। এটার তৈরি হয় মেন এদের উদ্দেশ্য আছে যে আপনি যারা যাদের বাড়ি ঘর নাই, যারা গাছের নিচে, স্টেশনে, রাস্তাঘাটে পড়ে আছে ভুবে ঘরের মতো, ভুবেদের মতো, তাদেরকে পৌরসভার পক্ষ থেকে ওটা যখন ঘর হয়ে যাবে হ্যান্ড ওভার দিবে। আমরা এটাকে কোনো এনজিওকে হ্যান্ড ওভার করবো, সে এনজিও দায়িত্ব থাকবে। যত এইভাবে লোকজন ঘুরে বেড়াচ্ছে, যাদের আস্থানা নেই, হ্যাঁ, তাদেরকে এখানটা রাখে একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করা, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা।
কোথাও কি কত টাকা বরাদ্দ করা হয়েছে?
এখন আপাতত বিল্ডিংটার এক কোটি ছেষট্টি সাতষট্টি লাখ টাকা দেওয়া করা হয়েছে, পরে আরও অ্যালটমেন্ট আসবে।
কতদিনে কাজ আবার শুরু হতে পারে মনে করছেন?
আমি দেখছি, আমি এমইডির সাথে কথা বলবো, বলে আমি আপনাকে জানাবো।
তবে ভবঘুরেদের জন্য স্থায়ী বাসস্থান তৈরির এই প্রকল্প বাস্তবায়িত হলে সমাজে এক বড় অংশ উপকৃত হবে। তবে বরাদ্দের দেরিতে পুরো প্রকল্প এখন অনিশ্চয়তার মুখে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.